দীর্ঘ ২ বছর পর ফিলিস্তিনের Gaza সিটির আল রিমাল এলাকার একটি বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জন সদস্যের দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। ২০২৩ সালের ১৯ ডিসেম্বর ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় তারা প্রাণ হারিয়েছিলেন বলে নিশ্চিত করেছে গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনী। তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়, এই পরিবারটির মোট ৬০ জন সদস্য গত ২ বছরের যুদ্ধে নিহত হয়েছেন। উদ্ধারকৃত ৩০ জন ছাড়াও বাকি ৩০ জনের মরদেহ বা দেহাবশেষের সন্ধান এখনও মেলেনি। ২০২৩ সালের ৭ অক্টোবর সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমাবর্ষণে গাজার শত শত আবাসিক ভবন মাটির সঙ্গে মিশে যায়। যুদ্ধের তীব্রতার কারণে তখন অনেক মরদেহই উদ্ধার করা সম্ভব হয়নি। ২০২৫ সালের ১০ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ২ মাস পর, অর্থাৎ গত ডিসেম্বর থেকে ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করে উদ্ধারকারী দল। এই উদ্ধার অভিযান শুরু হওয়ার পর থেকে এবারই প্রথম এক ভবন থেকে এত বেশি মানুষের দেহাবশেষ উদ্ধার করা হলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ও বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর তথ্য মতে, গত ২ বছরে কমপক্ষে ৭০,৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহতের সংখ্যা ১,৭০,০০০ ছাড়িয়েছে। নিহত ও আহতদের একটি বড় অংশই নিরপরাধ নারী ও শিশু। যুদ্ধবিরতি কার্যকর হলেও Gaza জুড়ে জমা হওয়া কয়েক কোটি টন ধ্বংসাবশেষ ও আবর্জনা সরানো এখন এক বিশাল মানবিক ও কারিগরি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও হাজার হাজার মানুষ নিখোঁজ থাকতে পারেন বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ।